বিসমিল্লাহির রহমানির রহিম। 11 নম্বর অঙ্ক, x to the power four plus x square minus two x। এই হলো আমার অঙ্ক। হ্যাঁ, তো এখন এটাকে আমরা মিডল টার্ম ব্রেক করব। তো মিডল টার্ম ব্রেক করার সময় আমাদেরকে দুইটি জিনিস লক্ষ্য রাখতে হবে, যে মিডল টার্ম ব্রেক মানে হলো মাঝখানের পদ ভাঙ্গানো। এখন মাঝখানের পদ ভাঙ্গাবো এমন দুই অংশে, যে অংশ দুইটি যোগ করলে বা বিয়োগ করলে, হ্যাঁ, মাঝখানের পদ হবে, আর গুণ করলে প্রথম পদ আর শেষ পদের গুণফলের সমান হবে। সেই সংখ্যা দুইটি কি কি, এটা আসলে আমরা কেমনে বের করব? এই 12 নম্বরও মিডল টার্ম ব্রেক, 11 নম্বরও মিডল টার্ম ব্রেক। 12 নম্বরে গিয়ে দেখো 216, শেষের সংখ্যাটা অনেক বড়, এটা তো ছোট। এখন এটা আসলে আমরা কীভাবে সেই সংখ্যা দুইটাকে বের করব? দেখো এই যে প্রথম পদ আর শেষ পদ গুণ করলে কি হয়, 20 x to the power four, তাই না? এই সংখ্যাটাই হলো এখানে মূল বিবেচ্য বিষয়, সংখ্যাটা মিলানো। সংখ্যাটা আমরা কিভাবে মিলাবো দেখো, মনে করো এই যে 20 গুণ করলে 20 হবে, আর যোগ বা বিয়োগ করলে মাঝখানের এক্স স্কোয়ার হবে। তো গুণ করলে হবে 20 x to the power four, আর যোগ বিয়োগ করলে একটা এক্স স্কোয়ার হবে। এই যে মাঝখানে আছে সে দেখো শুধু এক্স স্কোয়ার, শুধু এক্স স্কোয়ার মানে এখানে একটা এক্স স্কোয়ার হবে, ঠিক আছে? তো এটার সাথে সংখ্যা হলো এক, এক, একটা এক্স স্কোয়ার আর 20 x to the power four। এখন সংখ্যাটা আগে মিলাইতে হবে আমাকে। সেক্ষেত্রে তোমাদেরকে আমি একটা কৌশল শিখিয়ে দিই। কৌশলটা হলো যে তুমি প্রথম পদ আর শেষ পদ গুণ করলে তো হয় 20 x to the power four। তো প্রথম পদ আর শেষ পদের গুণফলের যে ই হলো, ফলাফল হলো, সেটা হলো এই যে সংখ্যা হলো আমার 20, সংখ্যা হলো 20। এখন এই 20টাকে আমরা ভাঙাবো। দেখো 20কে প্রথমত কত দিয়ে ভাগ দেওয়া যায়? 2, তাই না? 2 দিয়ে ভাগ দেওয়া যায়। তো 2 দিয়ে 20-এ ভাগ দিলে হয় কত? 10, তাই না? আচ্ছা, আবার 10-এ ভাগ দেওয়া যায় 2 দিয়ে, তাতে হয় কত? 5। এখন 5 রে আর ভাঙানো যায় না। তাহলে বাহিরে কি কি হইলো? 5 2 2, এই তিনটে গুণ করলে কিন্তু 20 হয়। দেখো 5 দুগুণে 10, 10 দুগুণে 20। এখন আমরা দুইটা অংশ বানাবো। দেখো যেমন আমরা এই 2 আর 2 যদি গুণ করি, 2 আর 2 যদি গুণ করি তাহলে কত হয়? 2 দুগুণে 4।
তো দুই দুগুণে চার হয়, আর নিচে আছে আমার পাঁচ। তো এই যে চার এবং পাঁচ, যদি আমরা চার আর এই পাঁচ যোগ করি তাহলে নয় হয়, কিন্তু আমার মাঝখানে হইতে হবে একটা এক্স স্কোয়ার। আর যদি পাঁচ থেকে চার বিয়োগ করি তাহলে কিন্তু এক হয়। তাহলে কিন্তু আমি সংখ্যাটা পেয়ে গেছি। এখন এর সাথে, এখন আমার সংখ্যা হলো পাঁচ এবং চার। সংখ্যা হলো কি? পাঁচ আর একটা হলো চার। এখন পাঁচের সাথে যদি আমরা এক্স স্কোয়ার দিয়ে দেই, চারের সাথে যদি আমরা এক্স স্কোয়ার দিয়ে দেই, তাহলে হয়ে যায়। পাঁচ এক্স স্কোয়ার থেকে চার এক্স স্কোয়ার বিয়োগ গেলে একটা এক্স স্কোয়ার থাকে। আর যদি গুণ করি তাহলে পাঁচ আর চার গুণ করলে চার পাঁচে 20 হয়। আর এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কি হয়? X to the power four হয়। সেটা এখানে কিন্তু করেছি। এই যে দেখো x to the power four, তা আমরা এখানে ভাঙ্গাইছি কত হয়েছে? এই যে পাঁচ এক্স স্কোয়ার আর চার এক্স স্কোয়ার, দুইটা অংশ হয়েছে। তা আমরা প্রথম অংশ লিখেছি পাঁচ এক্স স্কোয়ার, তাই না? আর দ্বিতীয় অংশ কি? চার এক্স স্কোয়ার। এখন আমরা প্রথম অংশে প্লাস দিলাম। এখন এই যে সাইনটা খেয়াল করো, এই প্রথম যে সাইনটা আছে না এখানে, এই সাইনটাই তোমরা এখানে বসাবা। এরপরে এই দ্বিতীয় যে সাইন, এই সাইনটা আমি কিভাবে দেব, এটা একটা খুব কৌশল, শর্টকাট তোমাদেরকে শিখিয়ে দিই, মনে রাখবা। সেটা হলো যে উপরে যে দুইটা সাইন আছে না, এই যে প্লাস এবং মাইনাস, এই যে দুইটা সাইন আছে না, এই সাইন দুইটাকে গুণ করবা। প্লাস এবং মাইনাস গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস হয়, দুইটা গুণ করে যা হয় সেটা এখানে বসাই দেবো। আশা করি বুঝছো। তাহলে five x square minus four x square, আর শেষে তো মাইনাস ছিল, সে মাইনাসই আমরা এখানে বসাই দিয়েছি। এবার শেষে 20। এবার দেখো পাঁচ এক্স স্কোয়ার আর চার এক্স স্কোয়ার, এবার এই পাঁচটা থেকে চারটা বিয়োগ করলে একটা এক্স স্কোয়ারই থাকে। এখন তোমার প্রশ্ন হতে পারে যে আমরা এই যে উপরেরটা যদি আমরা দেখি, উপরের অঙ্কটা, এই অঙ্কে আমরা নয়ের সাথে এক্স দিয়েছিলাম, চারের সাথে এক্স দিয়েছিলাম, এখানে কেন এক্স স্কোয়ার দিয়েছি, তাই না? কারণ এখানে আমার মাঝখানে কি আছে? এক্স স্কোয়ার আছে। আর এখানে মাঝখানে কি ছিল? শুধু এক্স ছিল। ঠিক আছে? মিডল টার্ম ব্রেকে তিন পদ হয়, তাই না? যার মধ্যের পদ আমরা ভাঙ্গাই।
তো এই তিন পদের মধ্যের পদ আমরা ভাঙ্গাবো। আর একটা জিনিস এখান থেকে আমরা বুঝলাম, সেটা হলো যে এই অঙ্কটা যে মিডল টার্ম ব্রেকের নিয়ম হবে এটা বুঝবো কিভাবে? এটা বোঝার প্রথম কৌশল হলো যে আমার অঙ্কটা তিন রাশির হবে, তিন রাশি বিশিষ্ট। আর দ্বিতীয় আর একটা কৌশল আছে, সেটা হলো যে প্রথম রাশির পাওয়ার যা থাকবে দ্বিতীয় রাশির পাওয়ার তার অর্ধেক থাকবে। এখানে প্রথম রাশির পাওয়ার কত? 4। আর দ্বিতীয় রাশির পাওয়ার কত? 2, অর্ধেক আছে তাই না? এই যে, আর এখানে প্রথম রাশির পাওয়ার 2 আর দ্বিতীয় রাশির পাওয়ার নাই মানে 1, তো দুইয়ের অর্ধেক।
হুম হুম।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমাদের দ্বিতীয় কাজ কি ছিল? দ্বিতীয় কাজ হলো কমন নেওয়া। এখানে এই যে প্রথম দুই রাশি আর এখানে এই যে দ্বিতীয় দুই রাশি, প্রথম দুই রাশি থেকে আমরা কমন নেব। তো প্রথম দুই রাশির মধ্যে এখানে আছে x to the power 4 আর এখানে আছে 5 এক্স স্কোয়ার। কোনটা কমন নেব? দুইটার মধ্যে যেটা সর্বনিম্ন পাওয়ার সেটা হলো এক্স স্কোয়ার। আর সংখ্যা তো নেওয়া যাবে না, কারণ এখানে 5 আছে, এটার সাথে তো 5 নাই, এই জন্য এটাকে কমন নেওয়া যাচ্ছে না, শুধু এক্স স্কোয়ার কমন গেল। এখন x to the power 4 থেকে যদি এক্স স্কোয়ার কমন যায় তাহলে থাকে কি? এক্স স্কোয়ার থাকে, তাই না? কারণ হলো এখানে এক্স এর পাওয়ার 4টা আছে, সেখান থেকে দুইটা কমনে গেছে আর বাকি থাকে দুইটা। এই প্লাস এখানে দিলাম, এখানে এক্স স্কোয়ার কমন চলে গেছে, এখানে 5 রয়ে গেছে, মাইনাস। এরপরে দেখো 4 এক্স স্কোয়ার মাইনাস এখানে 20, তো 4 ইন্টু এক্স স্কোয়ার, কমনের আগে যেহেতু মাইনাস আছে দেখো, এই জন্য এই যে মাঝখানে যে সাইনটা এটা পরিবর্তন হয়ে প্লাস হয়ে গেছে। আবার দেখো আমরা এখান থেকে কি কমন নিয়েছি? 4 কমন নিয়েছি। কেন? অন্য কিছু কারণে কমন নেওয়া যাবে না। এখানে এক্স স্কোয়ার আছে কিন্তু এই রাশিতে এক্স স্কোয়ার নাই, সুতরাং এক্স কমন নেওয়ার সুযোগ নাই। এখানে 4 আছে আর পরবর্তী রাশিতে আছে কি 20, 20-এ তো 4 দিয়ে ভাগ দেওয়া যায়, যদি ভাগ দেওয়া যায় তাহলে 4 কমন নেওয়া যাবে, আর যদি ভাগ দেওয়া না যায় তাহলে কিন্তু 4 কমন নেওয়া যাবে না। তাহলে আমরা এখানে 4 কমন নিলাম, নেওয়ার পরে এখানে হলো এক্স স্কোয়ার, আর কমনের আগে যেহেতু মাইনাস আছে এই জন্য এই যে কমনের পরের যে সাইনটা আছে এখানে মাইনাস হওয়ার, এই মাইনাসটা এখানে আসার কথা ছিল, কিন্তু কমনের আগে মাইনাস, এ কারণে এই মাইনাসটা কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে।
এরপর আমরা 4 দিয়ে 20কে ভাগ দিলাম, 4 পাঁচা 20। তাহলে এখানে হলো x square plus five, x square plus five। এখন দেখো এই যে মাঝখানে যে মাইনাস সাইনটা দেখছো, এই মাঝখানের মাইনাস সাইনটার আগে একটা রাশি পরে একটা রাশি। তা আগে কি আছে? আগে আছে x square into x square plus five, আর এই মাইনাসের পরে আছে four into x square plus five। এখন বলো তো মাইনাসের আগের অংশ এবং মাইনাসের পরের অংশের মধ্যে কমন আছে কি, যে দুইও রাশির মধ্যে আছে? সেটা হলো এক্স স্কোয়ার প্লাস ফাইভ, তাই না? আরটা কমন, আর কিছুই কমন নাই। তো এক্স স্কোয়ার প্লাস ফাইভ যেহেতু কমন আছে, তো এটাকে আমরা কমন নিলাম, এক্স স্কোয়ার প্লাস ফাইভ। নেওয়ার পরে এই মাইনাসের আগের অংশে যেহেতু এক্স স্কোয়ার প্লাস ফাইভ কমনে চলে গেছে, এখানে থাকে কি? এক্স স্কোয়ার থাকে, তাই না? এখানে থাকে এক্স স্কোয়ার। এরপরে এই এক্স স্কোয়ার লিখে দিলাম আমি, এরপরে এই মাইনাসটা এখানে দিলাম। এরপর এখান তো এক্স স্কোয়ার প্লাস ফাইভ কমনে চলে গেছে, এখানে রয়েছে ফোর। তো হইলো কি, এখানে হলো এক্স স্কোয়ার প্লাস ফাইভ, আর এখানে হলো কি এক্স স্কোয়ার মাইনাস ফোর। এইখানে একটা সূত্র নেওয়ার সুযোগ আছে এখন, এই যে x square plus five x square minus four, প্রথমটা সূত্র নেওয়ার সুযোগ নেই। দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টা হলো এক্স স্কোয়ার মাইনাস ফোর। এই ফোরের বর্গমূল করা যায়, তাই না? ফোরের বর্গমূল কত? টু। এই ফোরের যদি বর্গমূল করি টু, তাহলে টুর উপর স্কোয়ার হয় না? টুর উপর স্কোয়ার মানে তো ফোর, দুই গুণ দুই সমান সমান চার। এখন আমরা এক্স স্কোয়ার এখানে লিখলাম, মাইনাস, মানে এটা একটু প্রথমে এনে করছি আর কি, মাইনাস এই ফোর না লিখে টু এর উপরে স্কোয়ার দেওয়া হলো, আর এই এক্স স্কোয়ার প্লাস ফাইভ এটা পরে লিখেছি। তুমি এটাকে যেভাবে ছিল এভাবে লিখতে পারো, অসুবিধা নাই। এখন এই x square minus two square হইলো, এন্ড এই এক্স কে যদি আমরা এ ধরি আর টু কে যদি আমরা বি ধরি, তাহলে অঙ্কটা দাঁড়ায় a square minus b square। এই সূত্রটা আমরা অনেকবার ব্যবহার করেছি এই অধ্যায়ে, তাই না? দাঁড়ায় হলো a square minus b square। তাহলে a square minus b square সূত্র হলো a plus b into a minus b। এই যে a plus b x plus two x minus two, এই এ প্লাস বি, বি তো হলো আমার two into a minus b x minus two, আর এই শেষে আছে কি এক্স স্কোয়ার প্লাস ফাইভ। এটা কোনো সূত্র টুত্র কিছু নেওয়া যায় না, তো এই জন্য যেভাবে আছে সেভাবে লিখে রেখেছি। আশা করি তোমরা বুঝছো। এখন আমরা 12 নম্বর অঙ্কটা করা শুরু করি। এখানে এ স্কোয়ার মাইনাস 30 এ প্লাস 216। তাহলে আমাকে গুণ করলে যে সংখ্যা দুইটা আমরা ভাঙাবো, সংখ্যা দুইটা গুণ করলে 216 এ স্কোয়ার হবে, আর যোগ বা বিয়োগ করলে কত হবে? 30 এ হবে। তাহলে আমরা এখানে বাঙ্গাইয়ে দেখাইলাম যে 18 এবং 12 হয় সংখ্যা দুইটা। তা প্রথমটা লিখবা, বড়টা আগে লিখবা, মনে রাখবা যে সংখ্যা দুইটা তুমি যোগ করলে 30 হবে, আর যোগ বিয়োগ করলে 30 হবে, আর গুণ করলে 216 হবে। এর মধ্যে বড় যদি কোনোটা থাকে তাহলে বড়টা আগে লাগবে। তো বড় হলো আমার 18 এ। এই দেখো এখানের মাইনাসটা কি আমি এখানে দিয়ে দিয়েছি 18 এ। পরবর্তী সাইনটা কিভাবে দেবো? এই মাইনাসটা আর এই প্লাসটা গুণ করে, তো প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 12 এ, আর শেষে হলো 216। এই এখন এই যে এ স্কয়ার মাইনাস 18 এ, আমরা এ স্কয়ার মাইনাস 18 একটা রাশি হলো, এই দুইটা রাশি হলো, আর 12 এ প্লাস 216 এই দুইটা রাশি হলো। আমরা দুই দুই রাশি থেকে কি করব? কমন নেব। তো এখন এখান থেকে যদি এ স্কয়ার মাইনাস 18 এ আছে না, এখান থেকে যদি আমরা এ কমন নেই, আর 18 কমন নেওয়ার তো সুযোগ নাই। কেন নাই? কারণ হলো দুইটার মধ্যে 18 নাই, আর এখানে আছে এ স্কয়ার আর এখানে আছে এ। আমরা বলছিলাম যে এই দুইটার মধ্যে এ আছে, একটা স্কয়ার একটা স্কয়ার ছাড়া, মানে শুধু পাওয়ার নাই, অন আছে। তো ছোট পাওয়ার যেটা সেটা কমন নিতে হবে। তো ছোট পাওয়ার তো এইটা এ, শুধু সে এ কমন নিলাম। তো এখানে এ স্কয়ার মানে এখানে দুইটাই আছে, সেখান থেকে একটা গেছে আর একটা রয়ে গেছে না, মাইনাস, এখানে এ কমন গেছে 18 রয়ে গেল। এরপর এই যে মাইনাস দিলাম, এখান থেকে কি কমন যায়? এ তো কমন যায় না, যাবে 12, আর 12 দিয়ে 216-রে ভাগ দেওয়া যায়। তো এখন 12 নিলাম, এরপরে এই এখান থেকে 12 কমন গেলে থাকে এ, এ লিখে দিলাম। এরপরে দেখো এই যে মাইনাস, কমনের আগে মাইনাস আছে, এই কারণে এই প্লাসটা কি হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে। এখন 12 দিয়ে 216-র ভাগ দিলে 18 হয়। এখন এখানে আছে এ মাইনাস 18, এখানে আছে কি এ মাইনাস 18। তো এই মাইনাসের আগে যে রাশিটা আছে আর মাইনাসের পরে যে রাশি আছে, আমরা দুই রাশিতে দেখি এ মাইনাস 18 আছে, তা আমরা এ মাইনাস 18 কমন নিলাম। ঠিক আছে, এ মাইনাস 18 কমন নিলাম। তা কমন নিলে প্রথম অংশে থাকে কি এ, এ লিখলাম, এই মাইনাসটা এখানে দিলাম, আর এই মাইনাস 18 তো কমনে চলে গেছে, এখানে থাকে 12, সে 12 আমরা লিখে দিলাম। তা কিন্তু সহজ আছে, ওই সংখ্যাটা একটু বড়, সংখ্যাটা কিভাবে আমরা বের করব সেটা তো এখানে দেখাই দিছি, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার তোমাদের প্রশ্ন থাকলে আমরা সে প্রশ্নগুলো শুনবো।